হ্যালো এভরিওয়ান, পাবনা শহরের হিমায়েতপুরে শুরু হয়েছে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব তিথি। এই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী ঠাকুরের মন্দির, অনুকূলচন্দ্রের মন্দিরে অনেক দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এসেছেন। তারা প্রার্থনা করছেন ঠাকুরের কাছে সবার মঙ্গল কামনায়। এছাড়াও বাহির দিকে অনেক মেলা বসেছে। মেলায় বিভিন্ন রকম খেলনা থেকে শুরু করে কাপড় চোপড় অনেক কিছু পাওয়া যাচ্ছে। তা আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এটা সমাধি মন্দির, এদিকেও মেলা বসেছে, মেলায় জিনিসপত্র পাওয়া যাচ্ছে অনেক। আর এই হলো আনন্দবাজার, যেখানে ফ্রিতে খাবার পাওয়া যায়। সবাই যাবে, প্লেট নিয়ে গেলে তারা খাবার পরিবেশন করে। এখানে ফ্যানের নিচে আরামে বসে খেতে পারবেন। তা আমিও খাবারটা নিয়েছিলাম, ডাল ভাত, নিরামিষ সবজি, এখানে সবই নিরামিষ, তো অনেক সুস্বাদু ছিল। খাওয়া শেষে এখানে হাত ধোয়ার জন্যে কলের ব্যবস্থা করা আছে। এরপর মেলাটা একটু ঘুরে দেখার জন্য আমরা বের হই। মেলাতে হরেক রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে, পূজার জিনিস থেকে শুরু করে কাপড় চোপড়, এছাড়াও বাচ্চাদের খেলনা। মেলাতে অনেক লোক এসেছে। এখানে বিভিন্ন দেশ থেকে লোক আসে, ইন্ডিয়া থেকেও আসে, আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে। মেলাতে দোকানদাররা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন, সবাই আছে। ঝালমুড়িওয়ালাও দেখা গেল, শাড়ি কাপড়ের দোকানও দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও লুঙ্গি, গামছা এগুলো দোকানও বসেছে। বিভিন্ন অর্নামেন্টসের দোকানও আছে, যারা জুয়েলারি জিনিস পছন্দ করে তাদের জন্য আছে। কিছু গেঞ্জি দেখা যাচ্ছে এখানে, এই যে খেলনাগুলো দেখা যাচ্ছে, ছোট বাচ্চাদের জামা কাপড়, এগুলো আপনারা এই মেলাতে পাবেন। এছাড়াও সাজসজ্জার জন্য যে অর্নামেন্টসের কথা আমি বলেছিলাম, এখানে চুলের ক্লিপ, হেয়ার ব্যান্ড সবই পাওয়া যায় অনেক সুলভ মূল্যে। তো আমরা এখান থেকে কিছু জিনিস কিনেছিলাম, প্রয়োজনীয় জিনিস, যে কিছু জুয়েলারি আইটেম আছে সিটি গোল্ডের থেকে শুরু করে হাতের চুড়ি, যেগুলো অনেক আকর্ষণীয় ছিল, সবার পছন্দের আর কি। এছাড়াও বিভিন্ন রকম ক্লিপ, মেয়েদের হেয়ার ব্যান্ড, এগুলোও পাওয়া যাচ্ছে মেলায়।